আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌ খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের ইস্যু বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সময় মতোই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক। তিনি আশা প্রকাশ করেন, এই নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। গত ষোলো বছরের স্বৈরতন্ত্রের সময়ে টানা তিনটি কাটাছেঁড়া নির্বাচনের কারণে তারা ভোট দিতে পারেননি বলেও মন্তব্য করেন তিনি। ব্রিটিশ মন্ত্রী চ্যাপম্যান অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভূমিকার প্রশংসা করেন। তিনি জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপকেও ইতিবাচক হিসেবে তুলে ধরেন। রোহিঙ্গা ইস্যুতে দুই নেতা মানবিক সহায়তা অব্যাহত রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ সংশ্লিষ্টরা। বঙ্গোপসাগরের বুকে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এ সময়ে ভ্রমণের জন্য পর্যটকদের কাছে আকর্ষণীয় এই দ্বীপ। কিন্তু প্রতিবেশ সংকটাপন্ন এই দ্বীপ ভ্রমণে যেতে হলে মানতে হবে সরকারি বিধিনিষেধ। এই দ্বীপ ভ্রমণের অনুমতি কিভাবে মেলে, সেখানে গিয়ে কোথায় থাকা যাবে এবং সেখানে কি কি মেনে চলতে হবে, এসবের সহজ সমাধানে চালু হয়েছে ওয়েবসাইট। পর্যটক সহ সাধারণ যাত্রীদের দুর্ভোগ ও হয়রানি দূর করতে এবং নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে চৌঠা নভেম্বর এই ওয়েবসাইট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা U N O Sheikh Ehsan Uddin. Saint Martin B D dot com নামের এই ওয়েবসাইট চালুর পরই হাজার হাজার মানুষ ভিজিট করছে। এর মধ্যে অন্তত তিনশো পঞ্চাশ জন অনলাইনে সেন্ট মার্টিন ভ্রমণের আবেদন করে অনুমতি নিয়েছেন। ইউএনও শেখ এহসানুদ্দিন বলেন, প্রতিবেশ সংকটাপন্ন সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণের ক্ষেত্রে সরকারিভাবে নানা বিধি নিষেধ রয়েছে। পর্যটক সহ সাধারণ যাত্রীদের অনেকের বিধিনিষেধ সম্পর্কে ধারণা থাকে না। বিষয়টি সহজ করতে প্রশাসন এই ওয়েবসাইট চালু করেছে। পহেলা নভেম্বর থেকে তিন মাসের জন্য সেন্ট মার্টিন পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে জানিয়ে পরিবেশ অধিদপ্তর কক্সবাজার কার্যালয়ের উপপরিচালক খন্দকার মাহবুব পাশা বলেন, চলতি মাসে পর্যটকদের দিনে গিয়ে দিনে ফিরে আসার নির্দেশনা রয়েছে। আগামী ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত যাপনের সুযোগ রাখা হয়েছে। তখন দৈনিক দুই হাজার পর্যটক দ্বীপ ভ্রমণে যেতে পারবেন। এরপর দ্বীপের সুরক্ষায় নয় মাস পর্যটকের যাতায়াত নিষিদ্ধ করেছে সরকার।
দুগ্ধ সমবায়ের কার্যক্রম সম্প্রসারণ প্রকল্পের আওতায় কুতুবদিয়ায় গাভী পালনে দক্ষতা উন্নয়ন বিষয়ক রিফ্রেশার্স প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে উপজেলা সমবায় কার্যালয়ের উদ্যোগে দুই দিনব্যাপী এই কর্মশালা শেষ হয়। এতে প্রধান অতিথি ছিলেন সমবায় অধিদপ্তরের প্রকল্প পরিচালক তোফায়েল আহমদ। প্রকল্প পরিচালক বলেন, সমবায়ের এই দুগ্ধ ঘাটতি প্রকল্পের মাধ্যমে কুতুবদিয়া হবে মিল্ক আইল্যান্ড। পাশাপাশি প্রকল্পের সদস্যদের স্বাবলম্বী হতে সহায়তা করবে সরকার। উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ ওসমান গন্নির সভাপতিত্বে এতে কুতুবদিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথইং ফ্রো মার্মা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালা শেষে একশো জন সদস্যকে দুগ্ধ দানকারী গাভী কেনার জন্য দুই কোটি টাকা ঋণ দেওয়া হয়। কক্সবাজার বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের ক্ষুদে ফুটবলারদের অংশগ্রহণে দুই দিনব্যাপী অনুষ্ঠিত আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। এতে প্রাথমিক ও মাধ্যমিক শাখায় দুটি গ্রুপে বারোটি দলে দুই শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। টুর্নামেন্টে প্রাথমিক শাখায় পঞ্চম শ্রেণী বাংলা ভার্সন এবং মাধ্যমিক শাখায় অষ্টম শ্রেণী ইংরেজি ভার্সন বিজয়ী হয়। গতকাল টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্রের পরিচালক মোহাম্মদ লুৎফর রহমান। অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল হাসানের সভাপতিত্বে এ সময় একাডেমিক কোঅর্ডিনেটর, স্কুল ও কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ী ও রানার আপ দলের মাঝে ট্রফি তুলে দেন অতিথিরা। উখিয়ার মরিচ্চাবাজার মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র পরিদর্শন করেছেন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের প্রকল্প পরিচালক ও গণপূর্ত অধিদপ্তরের অতিরিক্ত প্রধান প্রকৌশলী শহীদুল আলম ও উপপ্রকল্প পরিচালক প্রশাসন ফেরদৌসুজ্জামানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। গতকাল প্রতিনিধি দলের সদস্যরা মডেল মসজিদের চলমান নির্মাণ কাজ পর্যবেক্ষণ ও অগ্রগতি দেখেন। এ সময় উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হোসেন চৌধুরী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন পনেরো কোটি টাকা ব্যয়ে মরিচা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ বাস্তবায়ন করছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা তিন মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে, চলবে রাত সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত সাতটা উনত্রিশ মিনিটে, চলবে রাত একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত একটা সাঁইত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা কুড়ি মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।